আল্লামা ইকবালের একটি কবিতা আল্লামা ইকবাল বলছেন সাবাক ফিরসে পাড়া সাদাকতকা সুজা আতকা আদালত কা লিয়া যায়গা তুজসে কাম দুনিয়া কি ইমামত কা তো ফারাউদের যখন উত্থান হয় তখন আগের হাকসুস বংশের জোট ইউসুফ আলাইহিস সালাতু মন্ত্রী ছিলেন ইউসুফ আলাইহিস ভাইরাও হয়তো বড় বড় মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন তখন ফারাউরা যেমন হাকসুসদের উপর জুলুম চালায় ঠিক তেমন বানু ইসরাঈলদের উপর জুলুম চালায় জুলুম আরো বাড়ে কেন যে কোনো পাদ্রী যে কোনো ধর্মীয় জ্ঞান জ্যোতিষী সব বলে হারাও তোমাদের ক্ষমতা ধ্বংস যদি হয় এই বানু ইসরায়েলদের হাতে ধ্বংস হয়ে যাবে তখন আরো ভয় আরো আতঙ্ক আরো অত্যাচার তো দীর্ঘ তিনশো বছরের জুল অত্যাচার এবং গোলামীর জীবন গোলামি করতে করতে চরিত্র নষ্ট হয়ে গেছে গোলামি করতে করতে কিভাবে চরিত্র নষ্ট হয় তার উদাহরণ কি এখানে দুইজন গোলামের মধ্যে যদি আমি একটা রুটি নিক্ষেপ করি তাহলে তারা দুই গোলাম রুটিনে করবে একটা রুটি পাওয়ার জন্য মিথ্যা বলবে একটা রুটি পাওয়ার জন্য ধোকা দিবে একটা রুটি পাওয়ার জন্য মারামারি লেগে যাবে এটা জন্মগত স্বভাব তৈরি হবে গোলামদের মধ্যে ঠিক মুসলমানদের একই অবস্থা হয়েছে একশো বছর ব্রিটিশদের গোলামি করার কারণে আফ্রিকানদের মুসলমানদের একই অবস্থা হয়েছে দুইশো আড়াইশো বছর স্পেন ফ্রান্স ইতালির ঔপনিবেশিক কলোনিয়াল শাসনের অধীনে গোলামি করার কারণে গোলামি করতে করতে রক্তের মধ্যে মিথ্যা ধোকা দুর্নীতি প্রবেশ করেছে সম্মানিত উপস্থিতি তাহলে ওই যুগের বানু ইসরাইলার আর এই যুগের মুসলমানদের সাথে মিলে গেলে একটা কথা সামারি সারমর্ম হিসেবে বের হয়ে আসে যে নবীর সন্তানদের চরিত্র ধ্বংস হয়েছে গোলামীর কারণে উম্মতে মোহাম্মদীর চরিত্র ধ্বংস হয়েছে গোলামীর কারণে আর এর বিপরীত কি ঘটেছে এর বিপরীত মুসালে সাল্লা আল্লাহ যদি ফেরাউনের বাড়িতে না নিয়ে যেতেন আর মুসালে সাল্লা যদি বানু ইসরাইলের সাথে মানুষ হতো তাহলে সালামের রক্তের মধ্যেও গোলামীর স্বভাব তৈরি হয়ে যেত মুসালে সালাত আসসালামকে আল্লাহ পূর্ণ আত্মমর্যাদা আত্মসম্মানের সাথে মানুষ করার জন্য রাজার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন তাহলে মুসা সালামের স্বাধীন চেতা মনোভাব ঠিক থাকবে স্বাধীন চেতা মনোভাবের প্রমাণ কোথায় মুসালে সালাত আসসালাম একদিন দেখতেছে একদিন জুলুম হতে দেখেছে একদিন কি ফারাউদের একদল অনুসারী বাংলাদেশের একদল অনুসারীর উপর অত্যাচার করতেছে তো একদিনের দেখা অত্যাচার মুসার্লাম সহ্য করতে না পেরে এক থাপ্পড় দিয়ে ফারাওয়ের ওই ব্যক্তিকে ওখানেই তিনি হত্যা করে দিয়েছেন কেন তার মধ্যে স্বাধীন চেতা আত্মমর্যাদা আত্মসম্মান ছিল যদি বানু ইসরাইলের সাথে বড় হতেন তাহলে এটাকে উনি জুলুমি মনে করতেন না এটা তো আমার ভাগ্যে তাকদি রে আমরা এভাবেই বড় হয়েছি এভাবেই গোলামি দেখেছি কে বাধা দিতে যাবে বাধা দিতে গেলে বিপদে পড়ব কিন্তু যখন উনি নেতা তখন জুলুমের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছেন মিথ্যার বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছেন সম্মানিত উপস্থিতি এই পুরো আলোচনার সারমর্ম আল্লামা ইকবালের একটি কবিতা আল্লামা ইকবাল বলছেন সাবাক ফিরসে পাড়া সাদা কাতকা সুজা আতকা আদাল আতকা লিয়া জায়গা তুজসে কাম দুনিয়া কি ইমাম আতকা মুসলমানেরা তোমাদের মধ্যে আনুষ্ঠানিকতা ইসলামের সব আনুষ্ঠানিকতা আছে সাহারি ইফতারি কত সুন্দর করে মসজিদে আপনারা করেছেন ঈদের সালা বিশাল মাঠে আদায় করেছেন ইতিকাফ হয়েছে লাইলাতুল কদর হয়েছে সমাজ থেকে ফিত্রা বন্টন হয়েছে কতজন উমরা করতে যাচ্ছে কতজন হজ করতে যাচ্ছে আনুষ্ঠানিকতার অভাব নাই কিন্তু কোথায় সমস্যা আনুষ্ঠানিকতার অভাব নাই কিন্তু সমস্যা আল্লামা ইকবাল বলছেন তোমরা নতুন করে সত্য বলা শিখো নতুন করে সাহসী হওয়া শিখো নতুন করে ন্যায় প্রতিষ্ঠা করা শিখো তাহলে আল্লাহ তোমাদেরকে দুনিয়ার নেতা বানিয়ে দিবে কেননা এই গুণগুলোর উপর নবীদের জন্ম হয়েছে সালামের জন্ম হয়েছে মোহাম্মদ সাল্লাহ আল সাল্লামের জন্ম হয়েছে ঈসা সালামের জন্ম হয়েছে এই গুণের উপর জন্মগত গুণ এই জন্য ঈসা সালামের কথা বলতে গিয়ে রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মারিয়াম ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না মারিয়ামের ছেলে ইসা পৃথিবীতে নেমে না আসছে আর মারিয়ামের ছেলে ইসা হাক সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আল্লাহ তাহলে ইসলামের ব্রান্ডিং ন্যায় বিচার রাষ্ট্রে ইসলামের ব্রান্ডিং ন্যায় বিচার আল্লাহর নবী করে দিলেন তো আমাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠার গুণই নাই জন্মগত তাহলে আমরা কিভাবে নেতা হব এখানে দু একটা উদাহরণ দিব আপনাদের বাংলাদেশে গত ষোলো বছর এরকম অসংখ্য ওসি ডিসি এসপি মন্ত্রী ছিল যাদের বেশি এরকম সম্মেলনের প্রধান অতিথি বিশেষ অতিথি হয়েছে না হয়নি হয়েছে গত ষোলো বছর এরকম অসংখ্য ওসি ডিসি এসপি মন্ত্রী সাব রেজিস্টার ছিল যাদের অন্তত সত্তর পার্সেন্টের বেশি উমরা করেছে আমার আইডিয়া যে অন্তত পঞ্চাশ পার্সেন্টের বেশি করেছি আর অন্তত তিরিশ চল্লিশ পার্সেন্ট হবে নামাজি আর অন্তত টু থেকে ফাইভ পার্সেন্ট হবে মুখে দাঁড়িয়ে আছে এবং কপালে পড়ে গেছে কিন্তু ওই যে ঈসালামের জন্য আল্লাহর নবী যে শব্দ ব্যবহার করলো যে ঈসালাম যেই দিন পৃথিবীতে আসবে সমগ্র পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবে তো এই যে মুসলমানেরা নামাজি হাজি দামবি জালসার প্রধান অতিথি বিশেষ অতিথি এরা কত পার্সেন্ট ন্যায় প্রতিষ্ঠাকারী এবং সত্যবাদী ছিল কত দায়িত্বের জায়গায় সত্য প্রতিষ্ঠাকারী ন্যায় প্রতিষ্ঠাকারী ছিল এটাই হচ্ছে গোলামের স্বভাব আমাদের মধ্যে আনুষ্ঠানিকতা আছে কিন্তু আমরা যে নেতা হব সেই নেতৃত্বের যোগ্যতা আমাদের মধ্যে বিকাশ ঘটেনি যেটা আল্লামা ইকবাল বুঝতে পেরেছিলেন আর একটা উদাহরণ দেই আপনাদের এখানেও এমন মানুষ বসে আছে অত্র অঞ্চলে আছে অত্র গ্রামে আছে যে হয়তো হাজি অমরাকারী নামাজি কিন্তু তার বোনকে তার পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি ন্যায়ের সাথে ভাগ দেওয়া মানে একদল আছে ভাগ থেকেই বঞ্চিত করেছে আর একদল আছে ভাগ দিয়েছে ন্যায়ের সাথে দেয়নি যেটা বেশি দামি রাস্তার পাশে ফরওয়ার্ড জমি সেটা নিজে নিয়েছে যেটা কম দামি কম আবাদ হয় পানিতে ডুবে থাকে সেটা বনকে দিয়েছে তাহলে যে ব্যক্তি তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না আল্লাহ কিভাবে তাকে প্রতিষ্ঠার যোগ্য মনে করবে আমাকে উত্তর দেয় কেননা রাষ্ট্রে ইসলাম যাওয়া মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া দলিল ইসালাই সম্পর্কে আল্লাহর নবী যা বললেন এক বাক্যে ব্রান্ডিং করলেন তাহলে রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার তো মুসলমান লিল্লাহ রাষ্ট্রে ইসলাম নিয়ে যাবে তো সেই মুসলমান তো তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তাহলে আল্লাহ কিভাবে ওই মুসলমানকে রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠার যোগ্য মনে করবেন অসম্ভব বরং ওই মুসলমানকে যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয় গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে ওই বেটা তার চেয়ে বেশি দুর্নীতি করবে কেননা সে যদি তার বোনের সাথে দুর্নীতি করতে পারে ষোলো কোটি মানুষের সাথে করতে পারে না করতে পারে সম্মানিত উপস্থিতি ঠিক আপনাদের অঞ্চলে আর একটা বড় অন্যায় মানুষের সাথে অন্যায় প্রচলিত আছে সেটা যে ডিমান্ডের ভিত্তিতে যৌতুকের ভিত্তিতে বিবাহ নামাজি হাজি ওমরাকারী মাদ্রাসা মসজিদ কমিটির মেম্বার কিন্তু ছেলেকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে ডিমান্ড এবং যৌতুকের অভাব নাই তাহলে সে ওই মেয়ে এবং মেয়ের পরিবারের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তো যে তার বৌমা এবং বৌমায়ের পরিবারের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তাকে আল্লাহ রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠার মনে করবে অসম্ভব গেল গেল সাধারণ কথা আর প্রথমে যারা রাষ্ট্রের এটা জনগণের বিভিন্ন দায়িত্ব আছে তাদের কথা এবার আসেন আমাদের কথা মসজিদ মাদ্রাসা ইসলামী দল ইসলামী সংগঠন সব জায়গায় ইসলামের বাহ্যিক আনুষ্ঠানিকতা বিরাজমান আছে দাড়ি টুপি সালাদ সিয়াম হজ জাকাত সবকিছু আছে কিন্তু আপনি আশ্চর্য হবেন যে ন্যায় কতটুকু আছে সেটা যদি খুঁজতে যান পার্সেন্টেজে মিলবে না দেখবেন যে ইসলামী দলের আমি তার ওই কর্মীকে ছাটাই করে দিয়েছে যেই কর্মী বেশি পরিশ্রম করে আর ওই কর্মীকে পথ দিয়ে দিয়েছে যে বেশি চামচামি করে তার মানে সে তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারে এবং যেখানে যত মসজিদ মাদ্রাসা দলে গন্ডগোল আছে আহলে হাদিস হোক হানাফি হোক মাঝহাব মাসলাক নির্বিশেষে যেখানেই দেখবেন গন্ডগোল আছে ওখানে যে বুঝবেন এখানে ন্যায় পরায়ণতার অভাব আছে আলেম হতে পারে হাজি হতে পারে কিন্তু ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি হয় আমির না হয় কর্মী দুই দলের যে কোনো এক দল ন্যায় প্রতিষ্ঠা করতে পারে সম্মানিত উপস্থিতি আর যতক্ষণ ন্যায় প্রতিষ্ঠাকারী সত্য প্রতিষ্ঠাকারী না হবে ততক্ষণ আল্লাহর দৃষ্টিতে নেতা হিসেবে যোগ্য বলে বিবেচিত হবে না আল্লাহর দৃষ্টিতে নেতা হিসেবে যোগ্য বলে বিবেচিতর বলে আল্লাহর ক্ষমতা নাই এইজন্য আমি মুদাফ আফবান জানাবো যে আজকের এই আলোচনা থেকে আমরা এতটুকু কি শিক্ষা গ্রহণ করতে পারি না যে আমাদেরকে সত্যবাদী এবং প্রতিষ্ঠাকারী হতে হবে পারি না পারি না একটা হাদিস আপনাদের সামনে পেশ করি সাবাদিলিল্লাহুম আল্লাহ ইয়ালা বিল্লাহ ইল্লা বিল্লাহ

ন্যায় প্রতিষ্ঠা করা আল্লাহর সবচেয়ে বড় গুণ বলেন আল্লাহ আল্লাহ বলছেন আমি আদেল আমি ন্যায় পরায়ণ ন্যায় প্রতিষ্ঠাকারী হারাম তো আলাইয়া আমার উপর জুলুম করাকে আমি হারাম করে নিয়েছি পৃথিবী মানুষ যদি কোথাও ন্যায় বিচার না পায় তাহলে আমি আল্লাহ কি আমাদের মাঠে ন্যায় বিচার বুঝিয়ে দিই তাহলে ন্যায় প্রতিষ্ঠা করা কার্গন আল্লাহ আর পৃথিবীর সকল ক্ষমতার মালিককে আল্লাহ যখন এবার ওই গুণের সাথে মিলিয়ে যাবে তখন আল্লাহ আল্লাহ সুবাহ ওই ব্যক্তিকে যোগ্য মনে করবে যে সেও নেতা হওয়ার যোগ্য তাকে এবার আমি একটু ক্ষমতা দিই তখন মুসলমানদের হাতে এমনি ক্ষমতা দিন এমনি রাষ্ট্র ক্ষমতা যোগ্য হতে হবে রাষ্ট্র ক্ষমতা পাওয়া আল্লাহর দৃষ্টিতে মানুষের দৃষ্টিতে বলুন ফেসবুকে লাইক পাওয়া ফলোয়ার পাওয়া ভোটে দাঁড়ানো নির্বাচনী ক্যাম্পেইন এগুলো যে মানুষের দৃষ্টিতে আমি দায়িত্ব পালনের যোগ্য হতে পারি কিন্তু আল্লাহর দৃষ্টিতে দায়িত্ব পালনের যোগ্য হতে হলে সত্যবাদিতা ন্যায় পরায়ণতার মাপকাঠি যে উত্তীর্ণ হবে বাইনি বাইন আল্লাহ আল্লাহর কাছে উত্তীর্ণ হতে পারবে আল্লাহকে নেতা হওয়ার যোগ্য মনে করবে আল্লাহকে নেতা বানিয়ে দিবে সম্মানিত আর এই যে গোলামির নেচার আপনাদের বিরক্তি হওয়ার আগেই কিন্তু আমি বক্তব্য শেষ করবো আপনাদের জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা আর কিছুক্ষণ আমার বক্তব্যের সারমর্মের দিকে চলে আসুন শেষের দিকে চলে আসবে যার কিছুক্ষণ ধৈর্যের কাজে জন্য সেটি কি সেটি হচ্ছে এই যে গোলামির যে নেচার এবং স্বভাব মিথ্যা বলা এটা গোলামির স্বভাব ধোকা দেওয়া সঠতা দেওয়া দুর্নীতি করা গোলামির স্বভাব নেতার স্বভাব না তার একটা উদাহরণ আবু সুফিয়ান কাফের মুশরে কিন্তু বাই বর্ন জন্মগত নেতা জন্মগত নেতা হওয়ার কারণে আবু সুফিয়ান

এই গোলামের স্বভাবটা জিয়ে রাখার জন্য এদের গণতন্ত্র চাপিয়ে দাও এই কথা অনেকের কাছে বিরক্তিকর লাগতে পারে কিন্তু আমি কথা। আমার গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে কিনা এটা আমার আলোচনার বিষয়ই নয় গণতন্ত্র পৃথিবীতে জাস্টিস ন্যায় প্রতিষ্ঠায় ব্যর্থ একটা শাসন ব্যবস্থা গত ষোলো বছর বাংলাদেশের মানুষের ঘর গণতন্ত্রের নামে তৈরি করা যে পদ্ধতি যে পরামর্শের ভিত্তিতে যোগ্য মানুষকে দায়িত্ব দিয়ে দাও তো পরামর্শের ভিত্তিতে যে সরকার তৈরি হয় সেই সরকারের ভালো মন্দ পরে কিন্তু তাদেরকে যে নির্বাচন করা হয়েছিল পদ্ধতিটা ইসলাম তো যারা এই পদ্ধতির মাধ্যমে ক্ষমতায় আসলে দেখবেন তাদেরকেও সরিয়ে চোর ক্ষমতায় বসানোর জন্য ব্যবহার আর এই গণতন্ত্রের সবচেয়ে বড় কুফল মুসলমানেরা ভোগ করবে কি দিয়ে সেটা হচ্ছে বিভেদ হিংসা বিদ্বেষ মিথ্যা গণতন্ত্র মেকানিজমটাই এমন যে আপনি মিথ্যা না বললে এখানে টিকতে পারবেন না তাহলে আপনার মধ্যে গোলামির স্বভাব জিয়ে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে পলিটিক্যালি আপনাকে গণতন্ত্রের কাছে বাউন্ড করে দেয় দেন আপনি বাই ডিফল্ট মিথ্যা বলবেন বাই ডিফল্ট দুর্নীতি করবেন বাই ডিফল্ট ধোকা দেবেন আপনার গোলামির ন্যাচার চলতেই থাকবে সত্যবাজিতা ন্যায় পড়ানো একটা বহু দূরের কথা আর গণতন্ত্রের সবচেয়ে বড় ব্যর্থতা কি গণতন্ত্র নিজে গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ কিভাবে গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ হবে জনগণের শাসন মানে হচ্ছে গণতন্ত্র কিন্তু এখানে জনগণের শাসন যে হয় না তার প্রমাণটা কোথায় নির্ধারিত দল প্রার্থীকে মনোনয়ন দিবে তো এমন দল আছে যেই দলে টাকা দিয়ে প্রার্থীটা কিনে পাওয়া যাবে আছে না নাই টাকা দিয়ে প্রার্থী মনোনয়ন পত্র কিনে নিবে তাহলে জনগণ যোগ্য প্রার্থী বাছাই করার আগেই প্রার্থী মনোনয়ন পত্র ম্যানিপুলেট হয়ে গেছে দ্বিতীয় আরেকটা কোথায় গণতন্ত্র দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না সেটা চাই এই গণতন্ত্রের ভোট ক্যাম্পেইনের জন্য যত হাজার হাজার কোটি টাকার দরকার এই হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের 18 কোটি জনগণের 80% জনগণ যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত তাদের পকেট থেকে আসা সম্ভব নয় তাহলে হাজার হাজার কোটি টাকা দিবে কারা এই দেশের শীর্ষস্থানীয় দুর্নীতিবাজ ব্যবসায়ীরা তাহলে দল আগেই বিক্রি হয়ে গেছে দেশের শীর্ষস্থানীয় দুর্নীতিবাজ ব্যবসায়ীদের তাহলে গণতন্ত্র জনগণের শাসন কোথায় গেল এবার আমি আপনাকে প্রকৃত গণতন্ত্র তুলে ধরছি আমি গণতন্ত্রের যদি আপনি এক মুহূর্তের জন্য আমাকে বলেন যে আমি গণতন্ত্রের সাপোর্টার তাহলে প্রকৃত গণতন্ত্র আপনারা সম্মান তুলে। দেখুন প্রকৃত গণতন্ত্র এভাবে প্রতিষ্ঠিত হতে পারে জনগণের হাতে আমি ইসলামিক খেলাফা ইসলামিক শাসন বলি জনগণের শাসন প্রতিষ্ঠিত হবে আপনাদের এই চাকখিল গ্রামের মানুষ এত বড় স্কুল এত বড় মসজিদ এত মাদ্রাসা পরিচালনা করতে করতেছে তো এই চাকখিল গ্রামের মানুষ এক জায়গায় একসাথে বসে পরামর্শের ভিত্তিতে তাদের গ্রামের নেতা নির্ধারণ করতে পারে না পারে না তাহলে চাট ফিলে একটা নেতা নির্ধারণের জন্য গ্রুপিং মনোনয়ন ভোটের দরকার আছে আপনারা যদি একসাথে একটা মসজিদ চালাতে পারেন একটা বসে নির্ধারণ করতে পারবেন না খুব সহজ পরামর্শ যখনই আসবে তখনই সহজ আর যখনই একজন দাঁড়িয়ে বলবে এই আমি মসজিদের সভাপতি হবো আমাকে কে কে ভোট দিবা তখন গন্ডগোল গ্রুপিং শুরু হবে আর একজন দাঁড়িয়ে বলবে আমি মসজিদের সভাপতি হবো আমাকে কে কে ভোট দিবা আর যখনই দুই গ্রুপ হয়ে যাবে এবং দাঁড়িয়ে যাবে তখন এবার টাকা দিয়ে ভোট কেনা শুরু হবে তো যখন টাকার ভিত্তিতে ভোট বিক্রি হবে তখন সত্য ন্যায় থাকলো না মিথ্যুক ধোকাবাজে পরিণত হলো মিথ্যুক ধোকাবাজে পরিণত হলো আমি রূপগঞ্জে দেখেছি এবারের নির্বাচনের সময় রূপগঞ্জে যে প্রত্যেকটা মানুষ টাকার কাছে ভোট বিক্রি করে নিচ্ছে এবং সব প্রার্থীকে বলতেছে আমি আপনাকে ভোট দিব তখন আমি আর একবার রিয়ালাইজ এরা তো সব বানু ইসরাইল এবং গণতন্ত্রের মানে ইসরায়েল বানাচ্ছে শতভাগ মিথ্যুক শতভাগ দুর্নীতিবাজ একটা কম তৈরি হচ্ছে তাহলে শতভাগ শতভাগ কম কিভাবে কল্পনা করতে পারে আল্লাহ তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবে না কেমনে কল্পনা করতে পারে যে আল্লাহ তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবে কেমনে অসম্ভব ইম্পসিবল পৃথিবী উল্টে গেলে অসম্ভব এটা হলেনা তাহলে একটা ছোট্ট একটা গ্রামের একটা নেতা নির্ধারণের জন্য গ্রুপিং এর দরকার নাই মনোনয়নের দরকার নাই কিছুর দরকার নাই একসাথে গ্রামবাসী বসে তার নেতা নির্ধারণ করতে সব একটা ইউনিয়নের সব গ্রামের নেতা একত্রিত হয়ে তার ইউনিয়নের নেতা নির্ধারণ করতে পারে সব ইউনিয়নের নেতা একত্রিত হয়ে তার উপজেলা উপজেলা একত্রিত হয়ে তার জেলা জেলা একত্রিত হয়ে তার দেশ নিজ থেকে যখন উঠে আসবে তখন গণতন্ত্র ওপর থেকে যখন চাপিয়ে দেওয়া হবে তখন এলিট ক্লাস দুর্নীতিবাদ ব্যবসায়ীদের শাসন প্রতিষ্ঠা হয়। এটা বাস্তবতা এটা হিস্ট্রি এটা হচ্ছে এস্টাবলিশ ট্রুথ সত্য সম্মানিত উপস্থিতি তাহলে মুসলমানদের এই যে মিথ্যার কালচার দুর্নীতির কালচার এটা থেকে বের আসা একটা পলিটিক্যাল উপায় হচ্ছে গণতন্ত্র থেকে বের আসা আর অর্থনৈতিক দিক থেকে মুসলমানদের মিথ্যা বলা শেখানো হয় এটা বলে আমার বক্তব্য শেষ করি সেটা হচ্ছে সুদ সেটার নাম কি সুদ কিভাবে ইসলামের পর্যের থিওরি যদি আপনি পড়েন ইসলামিক ফাইন্যান্স করতে গিয়ে এটা আমি দেখেছি যে রাসুল্লাহ সাল্লাহ এবং আল্লাহ সুহানা মানুষ মরে যাচ্ছে তখন কর্য নিবে মেয়ের বিয়ে দিতে পারতেছে না অপারেশন হচ্ছে টাকা নাই তখন কর্য নিবে কিন্তু বিলাসী পণ্যের জন্য কর্য নিবে তার কোন পয়েন্ট কোরআন এবং হাদিসে আমি খুঁজে পাইনি বিলাসী পণ্য মানে আমার মোটর সাইকেল লাগবে আমার আইফোন লাগবে আমার আইপ্যাড লাগবে আমার পাকা মাঠির বাড়ি ভেঙে পাকা বাড়ি তৈরি করা লাগবে এই বিলাসিতার জন্য লোন নিবে এটা সুদ মুক্ত লোনের কথা বলছি সুদ যুক্ত না বিলাসী পণ্যের জন্য স্বাভাবিক সুদ মুক্ত কর্জ প্রমাণ আমি করার হাজিতে খুঁজে পাইনি মানুষ কর্জ নিতে পারে যখন বিপদে সংসার চলে না মারা যাচ্ছে অপারেশন হচ্ছে তখন কর্জ নিতে পারে গেলে এক নাম্বার পয়েন্ট পয়েন্ট হচ্ছে আল্লাহালে বলছেন মানুষ যখন কর্ নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে যে আমার বক্তব্যের পয়েন্ট এটা করতে আল্লাহ নবীর মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে কি বলা শুরু করে মিথ্যা বলা শুরু নিচ্ছে কিস্তিতে ওর মা মিথ্যা বলছে ওর বাপ মিথ্যা বলছে ওর ছেলে মিথ্যা বলছে পুরো পরিবার মিথ্যার উপর প্রতিষ্ঠিত হচ্ছে এই পরিবারকে কিভাবে আল্লাহ করতে পারে যে তাদেরকে দিয়ে আল্লাহ